প্রবল ভূমিকম্পে কেঁপে উঠল মিয়ানমার এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা, দিল্লি এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু এই ভূমিকম্পন কিন্তু অনুভূত হয়েছিল। মিয়ানমারে এই ভূমিকম্পের মাত্রা কিন্তু ছিল প্রায় সেভেন পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট সেভেনের মধ্যে এবং এর ফলে তাসের মতন কিন্তু ভেঙে গেছে বহু বহুতল বাড়ি এবং বহু জায়গায় কিন্তু আগুন লেগে গেছে এবং বহু বাড়ি এবং ব্রিজ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের কলকাতা সহ বিভিন্ন জায়গাতে কিন্তু এই ভূমিকম্প অনুভূত হয়েছিল এবং পুকুরের জল থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে কিন্তু কাঁপতে শুরু করে এবং যার ফলে প্রচুর মানুষ কিন্তু ভয়ে আতঙ্কে ঘরের বাইরে কিন্তু বেরিয়ে এসেছিল। এবং ইতিমধ্যে আপনারা কিন্তু ভিডিওর মধ্যে দেখছেন যে কিভাবে বহুতল বাড়ি তাসের মতন কিন্তু ভেঙে পড়ছে এবং এর ফলে ওই মিয়ানমার সহ ব্যাংকক সহ বিভিন্ন জায়গাতে কিন্তু প্রচুর মানুষ মারা গিয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু ঘর ছাড়া হয়েছে এবং এই ভূমিকম্পের জের এবং ধ্বংসস্তূপে কিন্তু চাপা পড়েছে বিভিন্ন এলাকা।